খবর পাইছো নি? খবর পাইছো?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গিয়া জিন্দাবাদ।
আপনারা লিগে তো আমরা পাই না। ঠেললেই তো অর্ধেক ফালাই দিতেছে।
আপনারা একটু পেজটা বড় করেন।
जो jrbt result के बाद थोड़ा सा गैप हो गया था और इसके कारण ही हमने रिक्वेस्ट किया था हमारा यशस्वी होम मिनिस्टर साहब को, आप कम से कम वर्चुअली रहिए। तो उन्होंने टाइम निकाल के आज उन्होंने रहा यहाँ पर। इनके सामने जिस तरह हमारा त्रिपुरा सरकार पूरा स्टेज पर थे, हमारे कोलीग जितना मंत्री सब यहाँ थे और सबके सामने जिस तरह हम लोग ये ऑफर दिए हैं, इससे एक माहौल बना पूरा त्रिपुरा में। और मैं समझता हूँ आने वाले दिन जिस तरह हम ट्रांसपेरेंसी के साथ हम लोग जॉब दे रहे हैं वो बरकरार रहेंगे और आने वाले दिन भी इस तरह और भी हम लोग जॉब क्रिएट करेंगे।
टोटल कितने जॉब्स दे रहे हैं सर? और
2806।
বিরোধীদের অভিযোগ থাকে সবসময় যে রাজ্যে কোনো কর্মসংস্থান নেই বেকারদের জন্য। আজকে এখান থেকে কি বলবেন তাদেরকে?
বললাম তো, আমি পুরো ডিটেলস বললাম, আপনারা তো নিশ্চয়ই শুনেছেন। ওনারা তো আপনারা সব জানেন, ওনাদের তো সবসময় বিরোধী করাটাই ওদের কাজ। এতগুলো কিভাবে কর্মসংস্থান আর পাশাপাশি সরকারি চাকরি দুটো একসাথে কিন্তু আজকে দেখিয়েছে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে অ্যাবজর্ব হচ্ছে, সমবায় সমিতির মাধ্যমে অ্যাবজর্ব হচ্ছে, আমাদের যারা এসএইচজি গ্রুপ সেইভাবেও কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে, আবার সরকারি চাকরিও পাচ্ছে। তো সব দিক দিয়ে আমরা দেখাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে চাইছেন যে সবাই জন্য কর্মসংস্থানের প্রয়োজন, সেটা আমরা করছি। আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের যে মাধ্যমে বহু জায়গার মধ্যে ওরা অলরেডি তারা নিজেরা এখন জব সিকার থেকে এখন জব গিভার হয়ে গেছে, ওনারা নিজেরা এন্টারপ্রেনার হচ্ছেন।
ত্রিপুরাতে একটা Industry
will be created, sir. field there are avenues.
Sir, industry wait for that. After giving the job, then we'll let you know.